আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে আশা করি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাদেরকে যে বিষয়ে নিয়ে একটু আলোচনা করব, যে বিষয়ে আজকে আমার টপিক, সেটা হলো রসায়ন বিজ্ঞানের বা কেমিস্ট্রির জারণ বিক্রিয়া, বিজারণ বিক্রিয়া, জারক এবং বিজারক, এই চারটা টপিকের উপরে শিক্ষার্থীরা একেবারে তালগোল পাকিয়ে ফেলো তোমরা। এই জন্য এইটা যাতে আর কোনো সমস্যা না হয়, সে সমস্যার সমাধানের জন্যই আজকের এই ক্লাসটা। তো চলো আমরা দেরি না করে শুরু করে দিই। তো জারণ বিক্রিয়া, জারণ সর্বপ্রথম এটা মনে রাখি যে জারণ মানে ছাড়ন, জারণ মানে ছাড়ন। তাহলে কি ছাড়বে? ইলেকট্রন ছাড়বে। অর্থাৎ যে বিক্রিয়ায় কোনো পদার্থ ইলেকট্রনের ছাড়ন ঘটায়, অর্থাৎ যে বিক্রিয়ায়, যে রাসায়নিক বিক্রিয়ায় ইলেকট্রনের ত্যাগ হয়, ইলেকট্রনের দান হয়, ইলেকট্রনের দান ঘটে বা ত্যাগ ঘটে, ঠিক সেই বিক্রিয়াকে বলা হয় জারণ বিক্রিয়া। তাহলে যে রাসায়নিক বিক্রিয়ায় ইলেকট্রনের ত্যাগ ঘটে, ইলেকট্রনের দান ঘটে, সেই বিক্রিয়াকে বলা হয় রাসায়নিক জারণ বিক্রিয়া। ঠিক বিজারণ বিক্রিয়াটা কি হবে? তার উল্টো ঘটনা ঘটবে। তো জারণ বিক্রিয়ায় ইলেকট্রন ত্যাগ হলো, তাহলে বিজারণ বিক্রিয়া ইলেকট্রন গ্রহণ হবে। তাহলে যেই রাসায়নিক বিক্রিয়ায় ইলেকট্রন গৃহীত হয়, ইলেকট্রন গ্রহণ হয়, ঠিক সেই রাসায়নিক বিক্রিয়াকে বলা হয় বিজারণ বিক্রিয়া। তাহলে জারক আর বিজারকটা কি? তাহলে এই রাসায়নিক বিক্রিয়ার মধ্যে যেই পদার্থটা বা কোনো রাসায়নিক বিক্রিয়ায় যে পদার্থ ইলেকট্রন দান করে দিল, ইলেকট্রন ত্যাগ করে দিল, ঠিক সেই পদার্থকে বলা হবে বিজারক। আর যেই পদার্থ ইলেকট্রন, রাসায়নিক বিক্রিয়ায় যে পদার্থ ইলেকট্রন গ্রহণ করলো, ঠিক সেই পদার্থকে বলা হবে জারক। যদি এখন মনে রাখি তাহলে জারক কিভাবে মনে রাখবো? জাগ্রত, যাতে জারক গ্রোতে গ্রহণ, জাগ্রত, যাতে জারক গ্রোতে গ্রহণ, জাগ্রত হলো জারক। এইভাবে আমরা মনে রাখতে পারি যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো পদার্থ যখন কোন রাসায়নিক বিক্রিয়ায় যে পদার্থটি ঠিক ইলেকট্রন গ্রহণ করবে, ঠিক সেই পদার্থকে আমরা বলবো জারক পদার্থ। আর যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো পদার্থ ইলেকট্রন ত্যাগ করে দিবে, সেই পদার্থকে আমরা বলবো বিজারক পদার্থ। তো আমরা এখন একটু মুছে দিয়ে আমরা বিক্রিয়া লিখি, তাহলে আমার মনে হয় আরো পরিষ্কার হবে। দেখি এখানে সোডিয়াম, সোডিয়াম একটা ধাতু, ধাতব পদার্থ, তাই এই সোডিয়ামটা ইলেকট্রন ত্যাগ করবে। একটা ইলেকট্রন ত্যাগ করলো, একটা ইলেকট্রন ত্যাগ করে সোডিয়াম প্লাস, সোডিয়াম প্লাস, অর্থাৎ সোডিয়াম আয়ন, পজিটিভ আয়ন সৃষ্টি করলো। তো যেহেতু এই পদার্থ এই বিক্রিয়ায় ইলেকট্রনের ত্যাগ হয়েছে, ইলেকট্রনের ত্যাগ হয়েছে, আর ইলেকট্রন ত্যাগ হওয়া মানে কোন বিক্রিয়া জানি? জারণ মানে ছাড়ন, ইলেকট্রন ছাড়ন হয়েছে, তার মানে এটা জারণ বিক্রিয়া। এটা কি বিক্রিয়া? জারণ বিক্রিয়া। তবে এটা জারণ অর্ধ বিক্রিয়া, একটু পরে ব্যাখ্যা দিচ্ছি। আচ্ছা, এবার দেখা গেল এই বিক্রিয়ার মধ্যে কোন পদার্থটা মূলত ইলেকট্রন ত্যাগ করলো? সোডিয়াম। তাহলে যেহেতু সে ত্যাগ করেছে, তাই এই সোডিয়াম হবে হলো বিজারক। সোডিয়াম হলো বিজারক। এখানে সোডিয়াম কি? বিজারক। আচ্ছা, গ্রহণ করার মতো কিন্তু কেউ এখানে নাই। এবার কে গ্রহণ করবে? এই ইলেকট্রনটা কে গ্রহণ করবে? ক্লোরিন, ক্লোরিন Cl গ্রহণ করলো। কোন ইলেকট্রনটা গ্রহণ করলো? ঠিক এই সোডিয়ামের ত্যাগকৃত ইলেকট্রনটাই ক্লোরিন গ্রহণ করলো। ক্লোরিন গ্রহণ করলে তাহলে Cl negative হয়ে যাবে, ইলেকট্রন একটা চলে আসবে এখানে। তাহলে এই বিক্রিয়াটুকুতে কি ঘটলো? ইলেকট্রনের গ্রহণ হয়েছে। তা ইলেকট্রনের গ্রহণ মানে কোন বিক্রিয়া হলো? বিজারণ বিক্রিয়া হলো। কোন বিক্রিয়া? বিজারণ বিক্রিয়া। আর এই বিক্রিয়াতে কে ইলেকট্রন গ্রহণ করলো? ক্লোরিন ইলেকট্রন গ্রহণ করলো। যেহেতু ক্লোরিন ইলেকট্রন গ্রহণ করেছে, তাই এইখানে ক্লোরিন হলো জারক, জাগ্রত, যাতে জারক রতে গ্রহণ, জাগ্রত। তার মানে এইখানে ক্লোরিন হলো জারক পদার্থ, এটা ক্লোরিন হলো জারক, এইখানে ক্লোরিন হলো জারক পদার্থ। এখন প্রশ্ন হলো, এইটাকে পুরোপুরি জারণ বিক্রিয়া, পুরোপুরি বিজারণ বিক্রিয়া কেন বলবো না? এই দুটো মিলেই কিন্তু একটা বিক্রিয়া হবে। এই দুটো মিলে কয়টা বিক্রিয়া হবে? একটা বিক্রিয়া হবে। তা এখানে জারণ ঘটেছে, এখানে বিজারণ ঘটেছে, দুটো মিলে যখন একটা বিক্রিয়া হবে, তাই জারণ অর্ধ বিক্রিয়া, এটা হবে জারণ অর্ধ বিক্রিয়া। আর এটা যেহেতু গ্রহণ করেছে ইলেকট্রন, তাই এটা বিজারণ অর্ধ বিক্রিয়া, বিজারণ অর্ধ বিক্রিয়া, অর্ধ বিক্রিয়া। তা এই দুটো যখন আমরা যোগ করব, এই দুটো যদি আমরা যোগ করি তাহলে দেখা যাবে sodium ion plus chlorine ion মিলে সোডিয়াম ক্লোরাইড একটা যৌগ গঠন হয়ে গেল। এটা সোডিয়াম ক্লোরাইড খাবার লবণ। এটা কি খাবার লবণ? আমরা যে খাবারের সাথে যে লবণগুলো গ্রহণ করি, খাবার লবণ, এটা টেবিল সল্টও বলা হয় অনেক সময়। তাহলে আমরা এখানে যেটা দেখতে পেলাম যে জারণ কোনটা, ছাড়ন, মানে যে বিক্রিয়ায় ইলেকট্রনের ছাড়ন ঘটে তাকে বলা হয় জারণ। তাহলে বিজারণটা তার উল্টা, যে বিক্রিয়ায় ইলেকট্রনের গ্রহণ ঘটবে তাকে বলা হবে বিজারণ। আর জারককে জারক মনে রাখার জন্য কি মনে করব? জাগ্রত, মানে জারক সেই পদার্থ যেই পদার্থ কোনো বিক্রিয়া ঘটার সময় ইলেকট্রন কি করবে? গ্রহণ করবে। তাহলে জাগ্রত যাতে জারক, গ্রতে গ্রহণ। আর বিজারক কিভাবে মনে রাখবো? বিদ্যান, বিদ্যান। জারক সমান সমান জাগ্রত, জাগ্রত, আর বিজারক বিদ্যান, বিদ্যান। বিতে বিজারক, দানতে দান করবে, ত্যাগ করে দিবে, যাতে জারক গ্রতে গ্রহণ করবে, ইলেকট্রন গ্রহণ করবে। আর এইদিকে জারণ মানে আমরা কি বলতে পারি মনে রাখার জন্য? ছাড়ন, আর বিজারণ উল্টা আর কি, উল্টা, এটার উল্টা মানে গ্রহণ করবে। তাহলে এখানে সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করলো, ক্লোরিন একটা ইলেকট্রন গ্রহণ করলো। এইভাবে একটা জারণ এবং বিজারণ অর্ধবিক্রিয়া মিলে জারণ বিজারণ অর্ধবিক্রিয়া হয়ে গেল, জারণ বিজারণ পরিপূর্ণরূপে একটা বিক্রিয়া হলো। তো আশা করি আর কোনো সমস্যা হওয়ার কথা নয়। এই ছিল আজকের টপিক। তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর পরবর্তী ভিডিও পেতে মা মাধুর্য শিক্ষালয় চোখ রাখো। ধন্যবাদ।